উফ, কদিন যা গরম পড়েছিল, আর এত গরমের মধ্যে এই রান্নাটা একদম বেস্ট। তো চিকেনেরই রেসিপি করছি, গরম ভাতের সাথে কিন্তু এটা দারুণ লাগে খেতে। তো প্রথমে আমি আলুগুলোকে এরকম গোটা গোটাই রেখেছি, ছোটো ছোটো ভেজে নিয়েছি। তারপর পেঁপেগুলোকেও এইভাবে কেটে ভেজে নিয়েছি। নিয়ে এবার তেলের মধ্যে দিয়েছি সাদা জিরে ফোড়ন, তারপরে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে একসঙ্গে ভালো করে বেটে নিয়ে আর কষে নিতে হবে মশলাটা। মশলাটা কষা হয়ে গেলে চিকেনের সাথে আমি নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে রেখেছিলাম, সেটা দিয়েও চিকেনটাকে ভালো করে কষে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি বড় গ্লাসের দু গ্লাস মতন জল দিয়েছি, কারণ এটা একটু পাতলা পাতলা হবে। আর জল দেওয়ার আগে আমি পেঁপে আর আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছিলাম, তার সাথেও ভালো করে মশলাটা কষে নিতে হবে। কষে নেওয়ার পর দু গ্লাস মতন বড় গ্লাসে দু গ্লাস জল দিয়েছি, দিয়ে আর লো ফ্লেমে, লো ফ্লেমে না মিডিয়াম ফ্লেমে জোরে ফুটিয়ে নিতে হবে। আবার সেদ্ধ হয়ে গেলে আর তারপরে দেখুন একদম আলু আর পেঁপে একদম সফট হয়ে গেছে। আর উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দেবেন, আমার কাছে ছিল না। আর গরম ভাতের সঙ্গে এটা খাবেন। আর একটু লেবু নিয়ে নেবেন, যদি লেবুর রস দিয়ে এটা মিশিয়ে খান, উফ দারুণ দুর্দান্ত খেতে লাগে।